সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন,
Why, you know why, 'cause the man Tandav. Welcome to the show.
গেল রোজার ঈদে বরবাদ করেছেন shakib khan, এবার কোরবানি ঈদে সিনেমা হলে চালাবেন তাণ্ডব। নির্মাতা raihan rafi র নির্দেশনায় এখন ব্যস্ত আছেন তাণ্ডবে শুটিংয়ে শেষ আঁচড় কাটতে। এদিকে উন্মাদনার আগুনে ঘি ঢালতে কিছুটা হলেও উপকরণ চাইছিলেন ভক্তরা, যেন সামাজিক মাধ্যমে প্রচারণা নামক পাগলা ঘোড়াটি তাণ্ডব শুরু করে। অগত্যা ভক্তদের দাবি মেনে গেল রোববার সকাল 11:30টায় আসে তাণ্ডবের ফোরকাস্ট।
আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে।
এবার বলবো কেমন লাগলো সেই ফোরকাস্টটি। ভীষণ রকম এঙ্গেজিং একটি ফোরকাস্ট, ঠিক এভাবে কাছে টেনে নিবে। 1 মিনিট 30 সেকেন্ডের এই ফরকাস্টটিকে তিনটি ভাগে ভাগ করা যায়। প্রথম 35 সেকেন্ড আবহাওয়া বার্তা, পরের 25 সেকেন্ড র্যাপ সং এবং বাকি অংশ ব্যাকগ্রাউন্ড মিউজিক। ভয়েস ওভারে আবহাওয়া বার্তার সঙ্গে ভিজুয়ালাইজেশনে পুলিশ সোয়াতের প্রস্তুতি, রাস্তায় আন্দোলন, সশস্ত্র মাঙ্কি টিম, রোজি সিদ্দিকির ভারী কি চেহারা সব মিলিয়ে দারুণভাবে গেছে। পরিস্থিতির ভয়াবহতাকে রূপ দিতে পেরেছে। চারিদিকে একটি থমথমে পরিবেশ ফিল করা গেছে। ঠিক তখন বাস থেকে নামে মাঙ্কি মাস্ক পরা একজন, এটি দেখার মতো ছিল। পরের 25 সেকেন্ডের র্যাপ সংটি দারুণ এনার্জেটিক। এর সঙ্গে বাটারফ্লাই ড্যান্স সহ shakib khan এর প্রত্যেকটি মুভমেন্ট ছন্দে ছন্দে গেছে। আর শেষ অংশে বিজিএম এর সঙ্গে অ্যাকশন, ডায়লগ, বাটারফ্লাই ড্যান্স সবকিছু যেন তালে তালে তাল রেখে এগিয়েছে। আর এসব কারণেই টোটাল ফরকাস্টটি ভীষণ রকম এঙ্গেজিং লেগেছে। সবচেয়ে বেশি আমাকে টেনেছে শাকিবের চোখ, দৃষ্টি দিয়ে হিংস্রতাকে বাস্তবসম্মত করে তুলেছেন। বাটারফ্লাই ড্যান্স, সিসিটিভির সামনে কিংবা অস্ত্র হাতে তার মুভমেন্টের সময় শাকিবের চোখের দিকে তাকিয়ে দেখবেন, নেকড়ের মতো জ্বলছে, মনে হচ্ছে এখনই বিস্ফোরণ ঘটবে। তার হাঁটার ভঙ্গি দেখে বোঝা যায় তিনি সাধারণ কেউ না। আর জনসমুদ্রে সবার সামনে হাত নাড়া দেখে মনে হয় তিনি বিশেষ কোনো গোষ্ঠীর অবতার। এবার কথা বলবো বাটারফ্লাই ড্যান্স নিয়ে। এটি খুবই দারুণ লেগেছে। প্রিয়তমার পর শাকিবকে যতবারই পর্দায় দেখেছি ততবারই কিছু না কিছু নতুন তিনি দিয়েছেন। বাটারফ্লাই ড্যান্সটিও সেরকম। নাচের তালে তালে যে অ্যাকশন, এই কনসেপ্টটি দারুণ লেগেছে। অনেক আগে একটি সিনেমার ফুটেজ দেখেছিলাম, সম্ভবত সিটি টেরর সিনেমার। সেখানে মান্নাকে গুলি করার সময় শাকিব ঠোঁট কামড়ে সাইকোপ্যাথের মতো অভিনয় করেছিলেন। তখনই মনে হয়েছিল এই লোক সবচেয়ে এই অভিনয়টি ভালো করতে পারবেন। তাণ্ডব সিনেমা আবার তার প্রমাণ দিল। তাণ্ডবে সেই সাইকোপ্যাথ আবার ফুটে উঠেছে শাকিবের অভিনয়ে। সিসিটিভি ক্যামেরার সামনে তার ডায়লগ কিংবা জয়াকে দেখার পরের দৃশ্যে অভিনয়গুলো দারুণ লেগেছে। ফরকাস্টের প্রত্যেকটি জায়গায় দুর্দান্ত ছিলেন তামাটে ত্বকের shakib khan. তার নিজেকে ভাঙাচোরার ব্যাপারটি স্পষ্ট ছিল। একটি করে 3-4টি দৃশ্য পেয়েছেন রোজি সিদ্দিকী, ডাক্তার এজাজ এবং joya ahsan. এজাজের দৃশ্যটি জাজ করার সুযোগ নেই, তবে জয়া ও রোজি সে সুযোগ দিয়েছেন। রোজি সিদ্দিকী চেহারায় ভারীক্ষি ফুটিয়ে তুলেছিলেন, আর জয়া আহসানকে নতুন জামা জুতো পরা পরিপাটি পুতুলের মতো লেগেছে। এবার বলবো রায়হান রাফির কারিশমার কথা। সাধারণত shakib khan এর সিনেমার টিজার ট্রেলারের শুরু থেকে শেষ পর্যন্ত শাকিবকেই রাখা হয়। এখানেই ব্যতিক্রম তাণ্ডবের ফরকাস্ট। shakib khan কে মাত্র 30 সেকেন্ড দিয়েছেন raihan rafi. বাকি 1 মিনিট শাকিবকে দেখালেও মাঙ্কি মাস্ককে ঢেকে রেখেছিলেন। যদিও সবাই shakib khan ভেবেই দেখেছে, তারপরেও এই দুঃসাহসটুকুই বা দেখায় কে? এজন্যই তিনি raihan rafi নিজস্বতা ধরে রেখেছেন। এ পর্যায়ে কিছু সাদৃশ্যের কথা বলবো। ফরকাস্টের কি দু একটি দৃশ্য মানকি ম্যানের সঙ্গে, আবার কোথাও সালারের সঙ্গে মিল খুঁজে পাওয়া গেছে। তবে এই বিষয়গুলো এড়িয়ে যদি বলতে হয়, তবে বলতে হবে নিঃসন্দেহে দারুণ একটি ফরকাস্ট হয়েছে, যা দেখে ভবিষ্যৎবাণী করা যায় যে তাণ্ডব আসলেই সিনেমা হলে তাণ্ডব চালাবে।